নমস্কার, আজকের এই আলোচনাতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কেপি অ্যাস্ট্রোলজার, সংখ্যাতত্ত্ব এবং বাস্তুবিদ বরুণ অধিকারী। আজকের এই আলোচনাটি মূলত কন্যা রাশি, কন্যা লগ্ন অর্থাৎ Virgo সাইনের প্রতিটি মানুষের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ থাকবে, কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানবো আগস্ট দু হাজার চব্বিশ Virgo সাইনের মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। আগস্ট মাসে আপনাদের রাশিতে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনাদের স্বাস্থ্য, বিদ্যা, প্রেম, ভালোবাসা, আপনাদের পরিবার, অর্থ, ভাগ্য, কর্ম সমস্ত কিছুকেই ডিটেলস আলোচনা করব, প্রতিটা ঘরকে ধরে, প্রতিটা গ্রহকে ধরে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যদি পার্সোনালি যোগাযোগ করতে চান, জন্ম ছক যারা বিচার করতে চাইছেন অথবা যারা কুষ্টি তৈরি করতে চাইছেন, এখানে অ্যাস্ট্রোলজিক্যাল যে কোনো কারণে যারা যোগাযোগ করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশানে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর জ্যোতিষ সংক্রান্ত যে কোনো তথ্য পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আগস্ট মাস আপনাদের জন্য কেমন থাকতে চলেছে সেটা জানার জন্য আগস্ট মাসে আপনাদের রাশিতে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন সেটা একটু দেখে নেওয়া যাক। আপনাদের রাশি লর্ডকে, আপনাদের রাশির লর্ড বুধ গ্রহ কোথায় অবস্থান করছেন? এখানে বুধ এবং শুক্র আগস্ট মাসের শুরুতে আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন। রাশিতে অবস্থান করছেন কেতু গ্রহ, তো সপ্তম ভাবে রয়েছেন রাহু। আপনাদের ষষ্ঠ ভাবে ট্রানজিট করছেন কর্মফলদাতা শনিদেব। নবম ভাবে একত্রে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল গ্রহ। আর একই সাথে আপনাদের একাদশ ভাবে অর্থাৎ লাভ স্থানে অবস্থান করছেন রবি অর্থাৎ সূর্যদেব। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমেই স্বাস্থ্য। আপনাদের রাশির লর্ডকে, আপনাদের রাশির লর্ড বুধ গ্রহ কোথায় ট্রানজিট করছেন? এখানে আগস্ট মাসের শুরুতে বুধ আপনাদের এখানে দ্বাদশ ভাবে অবস্থান করছেন। দ্বাদশ ভাবে কিন্তু বুধের অবস্থান ভালো থাকবে না, কারণ দ্বাদশ ভাবকে ত্রিক ভাব বলা হয়। রাশিচক্রের দ্বাদশ ভাব মোটেই ভালো হয় না। দ্বাদশ ভাব অকারণ ব্যয়, হসপিটাল আর স্বাস্থ্যজনিত খরচ এই সমস্ত দিককে নির্দেশ করে। আর একই সাথে আপনাদের রাশি থেকে অবস্থান করছেন কেতু। এখানে রাহুর সপ্তম দৃষ্টিও পড়ছে আপনাদের রাশিতে। তো স্বাস্থ্যের দিক থেকে কিন্তু একটু সিরিয়াস থাকতেই হবে, আর বিশেষ করে ছয় আগস্টের আগে পর্যন্ত। এখানে ছয় আগস্টের আগে পর্যন্ত স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আপনাদের প্রবলেম আসতে পারে। স্বাস্থ্যের দিক থেকে বড় কোনো সমস্যার সম্মুখীন আপনাদের করতে হতে পারে। স্বাস্থ্যজনিত যে কোনো দিক থেকে খরচ আপনাদের হতে পারে। সো এদিকটা বিশেষভাবে মাথায় রাখতেই হবে। তবে ছয় আগস্টের পরবর্তী সময় স্বাস্থ্য আপনাদের তবুও ভালো থাকবে, তবে মেন্টালি হেডেক কিন্তু আপনাদের থাকবে। যে কোনো বিষয় নিয়ে মানসিক চাপ থাকবে, যে কোনো বিষয় নিয়ে মানসিক এখানে টেনশন থাকার সম্ভাবনা রয়েছে। আর তার থেকে এনজাইটির শিকার যাতে না হয়ে যান সেদিকটা একটু মাথায় রাখতেই হবে।
আপনাদের মনে আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে, যে কোনো বিষয় নিয়ে আপনাদের মনে অতৃপ্তির একটা ভাব থাকতে পারে, কারণ এখানে কেতু আপনাদের রাশিতে অবস্থান করছেন আর একই সাথে রাহু দৃষ্টিও পড়ছে আপনাদের রাশিতে চন্দ্রের উপরে। তো এই সমস্ত দিকগুলো আপনাদেরকে একটু মাথায় রাখতেই হবে। তবে ছয় আগস্টের পরবর্তী সময় শারীরিক দিক থেকে মেজর কোনো ইস্যুর সম্ভাবনা থাকছে না। এবার পরিবার, সেকেন্ড হাউস থেকে পরিবার বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ডকে, আপনাদের সেকেন্ড হাউসের লর্ড শুক্র গ্রহ কোথায় ট্রানজিট করছেন? শুক্র আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন। আর কতদিন অবস্থান করবেন? পঁচিশে আগস্টের আগে পর্যন্ত। এখানে পঁচিশে আগস্টের আগে পর্যন্ত দ্বাদশ ভাবে শুক্রের অবস্থান কিন্তু মোটেই ভালো থাকবে না। তো এখানে পারিবারিক দিক থেকে প্রবলেম আসার কিন্তু সম্ভাবনা থাকবে। পারিবারিক দিক থেকে আপনাদের মানসিক দূরত্ব তৈরি হতে পারে, পরিবারের মানুষদের সাথে আপনাদের অকারণ সমস্যা তৈরি হতে পারে। তো এই দিকটা বিশেষভাবে মাথায় রাখবেন। তবে পঁচিশে আগস্টের পরবর্তী সময়টা পারিবারিক দিকটা আপনাদের ভালো হতে দেখা যাবে, শুক্র যেহেতু আপনাদের রাশিতে প্রবেশ করবেন। আর একই সাথে রাশিচক্রের সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, এই সমস্ত দিককেও বিচার করা হয়। শুক্র গ্রহ দ্বাদশ ভাবে অর্থাৎ ব্যয়ভাবে অবস্থান করছেন, তো খরচ কিন্তু আপনাদের বাড়বে, তার পূর্ণ সম্ভাবনা থাকবে। এখানে সেভিংস করতে আপনাদের প্রবলেম হতে পারে পঁচিশে আগস্টের আগে পর্যন্ত। তো অর্থনৈতিক দিক থেকেও একটু প্রেশার আপনাদের মধ্যে থাকতে পারে আগস্ট মাসে। আপনাদের থার্ড হাউসের লর্ডকে, আপনাদের থার্ড হাউসের লর্ড মঙ্গল গ্রহ কোথায় ট্রানজিট করছেন? আপনাদের নবম ভাবে অবস্থান করছেন, তবে রাশি পরিবর্তন করে আপনাদের দশম ভাবে প্রবেশ করবেন। এখানে মঙ্গলের অবস্থান আগস্ট মাসে আর নবম এবং দশম ভাবে ভালো থাকবে। তো যে সমস্ত কন্যা রাশির মানুষেরা অনলাইন কোনো কাজ করেন, যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছেন, যারা কোনো ডিজিটাল কাজের সাথে যুক্ত আছেন, আপনাদের জন্য পুরো আগস্ট মাস অত্যন্ত ভালো থাকবে। কাজের দিক থেকে ভাগ্যের সাপোর্ট যেমন পাবেন, তেমনি প্রফেশনালি কিছু উন্নতির জায়গাটা আপনাদের প্রাপ্তি হতে পারে। আর একই সাথে শর্ট ট্রাভেল আপনাদের হতে পারে, পরিশ্রম করলে পরিশ্রমের ফল অবশ্যই পাবেন। এছাড়া আপনাদের মধ্যে সাহস থাকবে, আপনাদের মধ্যে আত্মবিশ্বাস থাকবে, কোনো কাজে ঝাঁপিয়ে পড়ি সেই উদ্যম আপনাদের মধ্যে অবশ্যই লক্ষ্য করা যাবে পুরো আগস্ট মাসে। এবার প্রপার্টি, ফোর্থ হাউস থেকে প্রপার্টি বিচার করা হয়। আপনাদের ফোর্থ হাউসের লর্ডকে, আপনাদের ফোর্থ হাউসের লর্ড দেবগুরু বৃহস্পতি। আর দেবগুরু বৃহস্পতি পুরো আগস্ট মাসে আপনাদের নবম ভাবে অবস্থান করবেন। দেবগুরুর কোনো রাশি পরিবর্তন হবে না। এখানে দেবগুরু যেহেতু আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করছেন, তো প্রপার্টি সংক্রান্ত দিক থেকে ভাগ্যের সাপোর্ট অবশ্যই পাবেন। প্রপার্টির দিকটা পুরো আগস্ট মাস আপনাদের অত্যন্ত ভালো থাকবে। পুরো আগস্ট মাসে প্রপার্টি সংক্রান্ত কোনো ডিল যদি ফাইনাল করতে চান, প্রপার্টি যদি সেল পারচেস করতে চান, কোনো গাড়ি, ফ্ল্যাট, বাড়ি যদি ক্রয় করতে চান, অবশ্যই করতে পারেন।
এছাড়া ঘর পরিবারে কিছু রেনোভেশন যদি করতে চান সেটাও করতে পারেন। তো ওভারঅল প্রপার্টির জায়গাটা পুরো আগস্ট মাসে আপনাদের ভালোই থাকবে। আর একই সাথে রাশিচক্রের ফোর্থ হাউস থেকে আমাদের মাকেও বিচার করা হয়। তো এখানে ফোর্থ হাউসের লর্ড আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করছেন, তো আপনার মা ভালো থাকবেন। আপনার মা যে কোনো দিক থেকে ভাগ্যের সাপোর্ট অবশ্যই পাবেন। স্বাস্থ্য হোক, কেরিয়ার হোক বা অন্য যে কোনো দিক থেকে আপনার মা আর সমস্ত দিক থেকে ভালো থাকবেন পুরো আগস্ট মাসে, তার পূর্ণ সম্ভাবনা থাকবে। আর একই সাথে যে সমস্ত কন্যা রাশির মানুষেরা এডুকেশন অর্থাৎ বিদ্যার সাথে যুক্ত আছেন, এখানে ফোর্থ হাউসের লর্ড নবমভাবে অবস্থান করছেন, তো পুরো আগস্ট মাসে চার নয়ের একটা কানেকশন থাকবে। তো পড়াশোনার দিক থেকে সাকসেসের জায়গাটা আপনাদের প্রাপ্তি হতে পারে। এই এক মাসের মধ্যে পড়াশোনা আপনাদের অবশ্যই ভালো চলবে। কোনো এক্সাম যদি থাকে ভালো ফল করতে পারবেন, তারও কিন্তু পূর্ণ সম্ভাবনা থাকবে। তো এডুকেশনাল কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে, কিছু পরিবর্তন যদি করতে চান, এখানে বাড়ি থেকে দূরে গিয়ে যারা পড়াশোনা করবেন ভাবছেন, আপনাদের জন্যেও পুরো আগস্ট মাস অতি উত্তম থাকবে। তবে যে সমস্ত কন্যা রাশির মানুষেরা উচ্চশিক্ষার সাথে যুক্ত আছেন, নবম ভাব থেকে উচ্চশিক্ষা বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে শুক্র গ্রহ কোথায় ট্রানজিট করছেন? আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন। কতদিন? পঁচিশে আগস্টের আগে পর্যন্ত। এই সময়টার মধ্যে পড়াশোনার প্রতি আপনাদেরকে একটু সিরিয়াস থাকতে হবে। যারা পিএইচডি করছেন, যারা রিসার্চ করছেন, আপনাদেরকে পড়াশোনার প্রতি একটু সিরিয়াস থাকতেই হবে পঁচিশে আগস্টের আগে পর্যন্ত। পঁচিশে আগস্টের পরবর্তী সময় পড়াশোনা আপনাদের ভালো চলবে। এবার রিলেশন, পঞ্চম ভাব থেকে রিলেশন বিচার করা হয়। আপনাদের পঞ্চম ভাবের লর্ডকে, আপনাদের পঞ্চম ভাবের লর্ড কর্মফলদাতা শনিদেব কোথায় অবস্থান করছেন? আপনাদের ষষ্ঠ ভাবে অবস্থান করছেন। শনিদেব নিজের ঘরেই অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থান করছেন, আর শনিদেব বক্রীয় রয়েছেন। তো শনিদেব যেহেতু বক্রী রয়েছেন, তো পঞ্চম ভাবের ফলও আপনাদের অবশ্যই প্রাপ্তি হবে। আর একই সাথে পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি পড়ছে। আর স্বরাশিতে শনিদেব সবসময় শুভ ফলদায়কও হয়ে থাকেন। তো রিলেশনে যারা আছেন, রিলেশন নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। এখানে রিলেশন আপনাদের ভালোই থাকবে। যারা লাভ ম্যারেজ করতে চাইছেন এই মাসে অবশ্যই করতে পারেন। আপনার জন্মছকে শনিদেবের অবস্থান যদি ভালো থাকে, সেক্ষেত্রে বিশেষ কোনো সমস্যা আসার কথা নয়। আর একই সাথে পঞ্চম ভাব থেকে সন্তানকে বিচার করা হয়। এখানে সন্তান পক্ষ আপনাদের ভালো থাকবে। সন্তানের দিক থেকে কোনো খুশির খবর, সন্তানের কোনো সাকসেসের খবর এই মাসে আপনাদের অবশ্যই প্রাপ্তি হতে পারে, তারও কিন্তু সম্ভাবনা থাকবে। ফ্যামিলি প্ল্যানিং যারা করবেন ভাবছেন, আপনাদের জন্যেও আগস্ট মাস অতি উত্তম থাকবে। কারণ পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, যিনি সন্তানের কারক। তো এখানে সন্তান প্ল্যানিং আপনারা অবশ্যই করতে পারেন, আর সন্তান সুখও আপনাদের প্রাপ্তি হতেও পারে, তারও কিন্তু পূর্ণ সম্ভাবনা থাকবে। এবার দাম্পত্য জীবন, সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবন বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি কোথায় অবস্থান করছেন? আপনাদের নবম ভাবে অর্থাৎ ভাগ্যস্থানে অবস্থান করছেন। ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতির অবস্থান তো ভালো থাকছে, তবে সপ্তম ভাবে রাহু অবস্থান করছেন।
সপ্তম ভাবে যেহেতু রাহু অবস্থান করছেন, তো দাম্পত্য জীবনের দিক থেকে একটু সিরিয়াস তো থাকতেই হবে। দাম্পত্য জীবনের দিক থেকে কিন্তু প্রবলেম তৈরি করতে পারেন রাহু, কারণ রাহুর ক্যারেক্টারই এটা, অকারণ কোনো দ্বন্দ্ব বিবাদ তৈরি করতে পারেন, তার কিন্তু সম্ভাবনা থাকবে। তো আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে একটু আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে, দাম্পত্য জীবন নিয়ে বড় কোনো প্ল্যানিং হতে পারে, আর সেই প্ল্যানিং সাকসেস না হলে দাম্পত্য জীবনে কিন্তু ছোটখাটো প্রবলেম আসতেও পারে, তার কিন্তু সম্ভাবনা থাকছে। তো এই দিক থেকে একটু সিরিয়াস থাকবেন। তবে ভাগ্যস্থানে যেহেতু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন, বড়সড় কোনো প্রবলেম তৈরি হওয়ার কোনো সম্ভাবনা নেই। ছোটখাটো কিছু প্রবলেম যদি তৈরি হয়েও থাকে দেবগুরু সাপোর্ট করবেন, আর সেটাও ঠিক হয়ে যাবে, তারও সম্ভাবনা থাকছে। তো ওভারঅল দাম্পত্য জীবনের কথা যদি বলা হয়, দাম্পত্য জীবন আপনাদের ভালোই থাকবে, বিশেষ কোনো দুশ্চিন্তা থাকছে না। এবার ভাগ্য, নবম ভাব থেকে ভাগ্য বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে, আপনাদের নবম ভাবের লর্ড শুক্র গ্রহ কোথায় ট্রানজিট করছেন? আপনাদের দ্বাদশ ভাবে। দ্বাদশ ভাবে শুক্রের অবস্থান ভালো থাকবে না। তো এখানে ভাগ্য সংক্রান্ত দিক থেকে বাধা বিপত্তি আসার কিন্তু সম্ভাবনা থাকছে। পুরো আগস্ট মাসে যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন। কোনো কাজের শুভারম্ভ যদি করতে চান, কোনো ব্যবসা যদি শুরু করতে চান, অতি গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে, মাথা ঠান্ডা করে ভালো করে ভাবনা চিন্তা করে তবেই সিদ্ধান্ত নেবেন, না হলে কিন্তু প্রবলেমে পড়তে পারেন। আর বিশেষ করে বড় কোনো ইনভেস্টমেন্ট যারা করবেন ভাবছেন, যারা শেয়ার মার্কেট, স্টক মার্কেট, জুয়া, ফাটকা এই সমস্ত দিকে টাকা ইনভেস্ট করেন, আপনাদেরকে বিশেষভাবে সিরিয়াস থাকতে হবে। কারণ ভাগ্যস্থানের লর্ড শুক্র গ্রহ কিন্তু ব্যয়ভাবে অবস্থান করছেন। ভুল কোনো সিদ্ধান্ত যদি নিয়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু টাকা আপনাদের মার যেতে পারে অথবা বড় কোনো ক্ষতির সম্মুখীন আপনাদের করতে হতে পারে। এদিক থেকে বিশেষভাবে সিরিয়াস থাকবেন। আর একই সাথে নবম ভাব থেকে যেহেতু বাবাকে বিচার করা হয়, তো এখানে বাবার দিক থেকেও একটু প্রবলেম আপনাদের আসতে পারে। তো বাবার স্বাস্থ্যের প্রতি আপনাদের যেমন খেয়াল রাখতে হবে, তেমনি বাবার সাথে যাতে সুসম্পর্ক বজায় রাখা যায় সেই চেষ্টাও কিন্তু আপনাদের করতেই হবে। কারণ নবম ভাব ভালো থাকবে না পঁচিশে আগস্টের আগে পর্যন্ত। এবার কেরিয়ার, দশম ভাব থেকে কেরিয়ার বিচার করা হয়। আপনাদের দশম ভাবের লর্ডকে, আপনাদের দশম ভাবের লর্ড বুধ গ্রহ। আর বুধ কোথায় অবস্থান করছেন? বুধ আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন ছয় আগস্টের আগে পর্যন্ত। ছয় আগস্টের আগে পর্যন্ত কর্মজীবনের দিক থেকে প্রবলেম থাকতে পারে, কাজের দিক থেকে প্রেশার বেশি আসতে পারে, টার্গেট পূরণ করতে প্রবলেম হতে পারে। ছয় আগস্টের পরবর্তী সময় কর্মজীবন আপনাদের ভালো থাকবে, কারণ এই সময় বুধ রাশি পরিবর্তন করে বুধ নিজের ঘরেই অর্থাৎ আপনাদের রাশিতেই প্রবেশ করবেন। ছয় আগস্টের পরবর্তী সময় কাজের দিক থেকে কোনো সাকসেস আপনাদের প্রাপ্তি হতে পারে, কাজের দিক থেকে সুনাম সম্মান বৃদ্ধিরও সম্ভাবনা থাকবে। কারণ কর্মস্থানের লর্ড যখন যখন রাশিতে প্রবেশ করেন তখন কিন্তু কাজের দিক থেকে একটা সম্মান প্রাপ্তির সম্ভাবনাকে তৈরি করেন। তো কাজ আপনাদের ভালো চলবে। ছয় আগস্টের পরবর্তী সময় কাজ নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। আর একই সাথে যারা চাকরির চেষ্টায় আছেন, যারা আর নতুন কাজ খুঁজছেন, আপনাদের জন্যও ছয় আগস্টের পরবর্তী সময়টাই বেশি ভালো থাকবে। এবার ব্যবসা, সপ্তম ভাব থেকে ব্যবসা বিচার করা হয়।
আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি, যিনি আপনাদের নবম ভাবে অর্থাৎ ভাগ্যস্থানে অবস্থান করছেন। তো এখানে ব্যবসাতে ভাগ্যের সাপোর্ট তো অবশ্যই পাবেন, তবে রাহু যেহেতু আপনাদের সপ্তম ভাবে অবস্থান করছেন, ব্যবসা নিয়ে কিন্তু আপনাদের মনে আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে। ব্যবসাতে যতই সাকসেস আসুক না কেন, ব্যবসাতে ঠিকঠাক চলছে না, যতটা হচ্ছে ততটাতে আপনি সন্তুষ্ট নন, এই বিষয়গুলো কিন্তু থাকতে পারে। তো এদিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন, তবে ব্যবসা আপনাদের অবশ্যই ভালো চলবে। আর একই সাথে এখানে ডেলি ইনকাম এবং পার্টনারশিপের সাথে যারা যুক্ত আছেন আপনাদের জন্যেও পুরো আগস্ট মাস অত্যন্ত ভালো থাকবে। তবে ছয় আগস্টের আগে পর্যন্ত ব্যবসাতে একটু আপ অ্যান্ড ডাউন থাকতে পারে, কারণ এই সময় ব্যবসার লর্ড, ব্যবসার কারক গ্রহ বুধ আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করবেন। তাছাড়া ছয় আগস্টের পরবর্তী সময় থেকে ব্যবসা আপনাদের খুব ভালো চলবে, ব্যবসা নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। তো এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। নমস্কার।